বাংলাদেশের এই যুদ্ধবিমান বিধ্বস্ত হবার পেছনে ভারতের হাত রয়েছে।
সোমবার দুপুর ১টা ৬ মিনিট রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে হঠাৎ আছড়ে পড়ে বিমান বাহিনীর F-7 BGI নামে প্রশিক্ষণ বিমান। আতঙ্কে ছুটতে থাকেন শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা।
বাংলাদেশের এই যুদ্ধবিমান বিধ্বস্ত হবার পেছনে ভারতের হাত রয়েছে। ভাবছেন কি যাতা বলছি? বিষয়টি শুনতে হাস্যকর মনে হলেও এটাই সত্য। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি চতুর্থ প্রজন্মের ১৬টি F-7 BG-1 প্রশিক্ষণ বিমান কিনেছিলেন হাসিনা। হাসিনা বলতেন, বিমান বাহিনীকে আধুনিকায়ন করার জন্য এই বিমানগুলো কেনা হয়েছিল। আসলে এই বিমানগুলো কেনা হয়েছিল বিমান বাহিনীকে আরও ধ্বংস করার জন্য। বাংলাদেশের বিমান বাহিনী যেন উগান্ডার চেয়েও দুর্বল হয়ে থাকে, সেজন্য মোদির পক্ষ থেকে সবসময় স্ত্রী হাসিনাকে নির্দেশনা দেওয়া হতো। সেজন্যই বাংলাদেশের বিমান বাহিনীতে এখন পর্যন্ত ভালো কোনো যুদ্ধ বিমান যুক্ত হয়নি। আরেকটি কথা বলে রাখা ভালো, F-7 BG-1 কখনোই প্রশিক্ষণ বিমান না। প্রশিক্ষণ বিমান জনবহুল এলাকায় উঠতেও দেওয়া হয় না। এই খবরটি মিডিয়ায় ভুলভাবে প্রকাশ করা হচ্ছে। এটি হচ্ছে আমাদের
F-7 যুদ্ধবিমানটিতে আগুন ধরে যায়। সেখানে এই ঘটনায় অন্তত ২০ জনের মৃত্যু হয়। প্রাথমিকভাবে জানা গেছে, ২১শে জুলাই ঢাকার মাইলস্টোন কলেজের উপর বাংলাদেশ বিমান বাহিনীর F-7 যুদ্ধবিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছিল। উড্ডয়নের কিছুক্ষণ পরেই পাইলট কন্ট্রোল টাওয়ারকে যান্ত্রিক
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমরা জানি ঢাকা উত্তরায় একটি বিমান দুর্ঘটনার খবর ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এটা আসলে কি কারণে ঘটলো, এই কারণটা কিন্তু আমরা অনেকে জানতে চাই। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এই সম্পর্কে। বিধ্বংসী বিমানটি আসলে তৈরি ছিল চীনের। দুর্ঘটনার কারণ যান্ত্রিক ত্রুটির কারণ ছিল। রাজধানী উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড college ভবনে বিধ্বংসী ও প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি তৈরি ছিল চীনের। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISP কাল সোমবার বিমান বিধ্বংসের পর জানিয়েছে, বিমানটি মডেল ছিল FT-7 BGI। এটি বেলা ১টা ৬ মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হন। ফায়ার সার্ভিস জানিয়েছে, এই ঘটনায় অন্তত ২০ জনের মৃত্যু হন ও ১৭১ জন আহত হয়েছে। নিহত ও আহতদের বেশিরভাগ ছিল মাইলস্টোন স্কুল শিক্ষার্থী। যুদ্ধবিমান চালানোর অভিজ্ঞতা সম্পন্ন বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত দুজন কর্মকর্তা প্রথম আলোকে জানিয়েছে, যেটি বিধ্বংস হয়েছে সেটি দিয়ে প্রশিক্ষণের পর পাইলটদের মূল যুদ্ধবিমান চালাতে দেওয়া হতো। আশা করি ভিডিওর শুরুতে আরও ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই দুর্ঘটনা সম্পর্কে ইঙ্গিত করেছে।
আজকের বিষয়টা কিন্তু বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আর আজকের ভিডিওটিও আমাদের মূল পর্ব, মূল কারণ হচ্ছে এই বিমানটি আসলে কি কারণে এই ঘটনা ঘটলো, এটির পিছনে কি কোনো মূল ষড়যন্ত্র বা এটির পিছনে কি মূল কোনো কারণ ছিল, সেই কারণটিকেই উদ্ঘাট করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা অনেকেই জানতে পেরেছি যে এটি আসলে একটি যান্ত্রিক ত্রুটির কারণ ছিল। আমরা পুরো ভিডিওটি দেখে বুঝতে পারবো যে এটি আসলে কি কারণে, বিস্তারিত দেখেই বুঝতে পারবো যে এটি কি কারণে ঘটেছিল। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কথা না বাড়িয়ে আমরা চলে যাই সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে। নিউজ স্ক্রিন থেকে আমরা দেখে নিই পুরো বিষয়টি।
ঢাকায় মর্মান্তিক এক ঘটনা ঘটে গেছে। কোমলমতি ছাত্রছাত্রীদের ওপরে হঠাৎ করে বিধ্বস্ত হয় একটি প্রশিক্ষণ বিমান। এর ফলে সেখানে ব্যাপক আকারে হতাহতের ঘটনা ঘটে। ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজের উপরে বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই বাংলাদেশ বিমান বাহিনীর
উত্তরার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত ২০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বাংলাদেশের এই যুদ্ধবিমান বিধ্বস্ত হবার পেছনে ভারতের হাত রয়েছে। ভাবছেন কি যাতা বলছি? বিষয়টি শুনতে হাস্যকর মনে হলেও এটাই সত্য। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি চতুর্থ প্রজন্মের ১৬টি F-7 BG-1 প্রশিক্ষণ বিমান কিনেছিলেন হাসিনা। হাসিনা বলতেন, বিমান বাহিনীকে আধুনিকায়ন করার জন্য এই বিমানগুলো কেনা হয়েছিল। আসলে এই বিমানগুলো কেনা হয়েছিল বিমান বাহিনীকে আরও ধ্বংস করার জন্য। বাংলাদেশের বিমান বাহিনী যেন উগান্ডার চেয়েও দুর্বল হয়ে থাকে, সেজন্য মোদির পক্ষ থেকে সবসময় স্ত্রী হাসিনাকে নির্দেশনা দেওয়া হতো। সেজন্যই বাংলাদেশের বিমান বাহিনীতে এখন পর্যন্ত ভালো কোনো যুদ্ধ বিমান যুক্ত হয়নি। আরেকটি কথা বলে রাখা ভালো, F-7 BG-1 কখনোই প্রশিক্ষণ বিমান না। প্রশিক্ষণ বিমান জনবহুল এলাকায় উড়তেও দেওয়া হয় না। এই খবরটি মিডিয়ায় ভুলভাবে প্রকাশ করা হচ্ছে। এটি হচ্ছে আমাদের প্রধান যুদ্ধ বিমান। সাধারণ বিমান উড্ডয়নের অংশ হিসেবেই এটি উড়ানো হয়েছিল, প্রশিক্ষণের জন্য নয়। বলা হয়ে থাকে চীনে এই ধরনের বিমান দিয়ে ওরা খেলাধুলা করে। এর চেয়ে ব্যাটারির খেলনা বিমানও বেশি সুরক্ষিত। ভারত চাইত না বলেই বিমান বাহিনীর আধুনিকায়ন হয়নি। সবকিছু জানার পরেও কেন এই উড়ন্ত কফিন জনবহুল এলাকায় উড়তে দেওয়া হলো, সেটি সবচেয়ে বড় প্রশ্ন। শেখ হাসিনার শাসনামলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলে অভিযোগ অনেক পুরনো। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। আর এজন্যই F-7 BG-1-এর মতো ভাঙ্গাড়ি যুদ্ধবিমান ব্যবহার করছে বাংলাদেশের বায়ুসেনারা। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। ১৭০ মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র ৮টি মিগ ২৯টি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী পাকিস্তান।
গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024-এর মতে পাকিস্তানের মিলিটারি বাহিনী বিশ্ব র্যাঙ্কিংয়ে 9 নম্বরে রয়েছে। বিশেষ করে পাকিস্তানের বিমান বাহিনী উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। তাদের হাতে রয়েছে JF-17, 25টি J-10C fighter jet. জিম্বাবুয়েকে 12 MFI-17 super Mushshak প্রশিক্ষক বিমান সরবরাহ করার জন্য পাকিস্তান আরেকটি বহু মিলিয়ন ডলারের চুক্তি পেয়েছে। এখানে শেষ নয়, পাকিস্তান বিমান বাহিনীতে প্রায় 65,000 পূর্ণকালীন কর্মী রয়েছেন এবং তারা বর্তমানে প্রায় 883টি উড়োজাহাজ পরিচালনা করে। চীন পাকিস্তান বিমান বাহিনীকে J-31 stealth fighter offer করেছে। পাকিস্তানের অস্ত্র সম্ভারে রয়েছে তুরস্কের অত্যাধুনিক বন্দুকও। এখানে আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, মুসলিম বিশ্বে একমাত্র পাকিস্তানের হাতে রয়েছে নিউক্লিয়ার পাওয়ার বা পারমাণবিক শক্তি। নিজের নিরাপত্তার স্বার্থে ভারত সবসময় চেয়ে এসেছে বাংলাদেশের মিলিটারি বাহিনী দুর্বল হয়ে থাকুক, আর তাই সামরিক বিভাগে বরাদ্দ না বাড়িয়ে ভারতকে সাহায্য করে এসেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত জানে যদি বাংলাদেশের মিলিটারি বাহিনী শক্তিশালী হতে শুরু করে তাহলে এই অঞ্চলে ভারসাম্য নষ্ট হতে পারে। হাসিনার পতনের পর বাংলাদেশের এখন মূল লক্ষ্য হওয়া উচিত দেশের অর্থনৈতিক এবং সামরিক খাতকে শক্তিশালী করা। পাকিস্তানের থেকে সামরিক সহায়তার মাধ্যমে বাংলাদেশ নিজের মিলিটারি বাহিনীকে শক্তিশালী এবং উন্নত করতে পারে, যে সহায়তা তারা ভারতের থেকে পায়নি। যে কোনো বিদেশি শক্তির বিপরীতে বিশেষ করে ভারতকে টেক্কা দিতে পাকিস্তান বাংলাদেশ অংশীদারিত্ব দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন শক্তি হিসেবে উদ্ভূত হতে পারে। হাসিনামুক্ত বাংলাদেশ এখন নিজেদের সামরিক সম্ভারকে সাজাতে মনোনিবেশ করেছে, যেখানে ভারতের ছায়া থাকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, তাই বাংলাদেশের কারোর হাতের পুতুল হয়ে থাকার দরকার নেই। আগামী দিনে পাকিস্তান বাংলাদেশ দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন সমীকরণ তৈরি করতে পারে, বিশেষ করে ভারতকে চাপে রেখে। সবশেষে বলতে হয়, বাংলাদেশের সামরিক সম্ভারে ভারতের নাক গলানোর দিন শেষ। ভারতের পররাষ্ট্র নীতি হচ্ছে আধিপত্যবাদের নীতি। সরকার যে থাকুক, ভারতের নীতি অপরিবর্তিত থাকে। আমাদের স্বাধীনতার জন্য আমাদেরকেই সজাগ থাকতে হবে, সক্ষমতা বাড়াতে হবে। 1905 সালের 16 অক্টোবরে হওয়া বঙ্গভঙ্গ মেনে নিতে পারেনি। সেই বঙ্গভঙ্গ রদ না হলে বাংলাদেশের আয়তন বিস্তৃত থাকতে পারত। তার প্রেক্ষিতে জাতীয় সঙ্গীত হলো, অথচ সেটাই আমাদের জাতীয় সঙ্গীত। 1921-এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে রবীন্দ্রনাথ মেনে নিতে পারেনি। 47-এর দেশ বিভাগ তাদের জন্য বেদনাদায়ক ছিল। ৭১-এর স্বাধীনতায় তার প্রমাণ রেখেছে। এই ৭১-এর চেতনার ঢঙ্কা বাজিয়ে ৫৩ বছর বাংলাদেশে তাদের মিশন চালিয়েছে, ২৪-এ হোঁচট খেয়েছে। তারা আশা ছাড়বে না। তাদের হিংস্র আধিপত্যের শিকার হওয়া কয়েকটি উদাহরণ: কাশ্মীর, সিকিম, হায়দ্রাবাদ। পরের টার্মে হল পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও বাংলাদেশ। যাই হোক, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে এই যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পেছনে ভারতের হাত রয়েছে। এবার সাম্প্রতিক আলোচনাতেই ফেরা যাক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7BG-1 বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। এর ১২ মিনিটের মাথায় ১টা ১৮ মিনিটে উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়। জানা গেছে, বিধ্বস্ত বিমানটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির। তিনি মারা গেছেন বলে জানা গেছে। সোমবার বিকাল ৩:৪৫টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান তিনি।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এ তথ্য নিশ্চিত করেছে। এবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার বিমান বাহিনীর বিমানে দুর্ঘটনা ঘটেছে। ২০০৮ সালে টাঙ্গাইলের ঘাটাইলে F-7 বিমানের পাইলট ইজেক্ট করেও প্যারাসুট না খুলে মারা যান। ২০১৫ সালে পতেঙ্গা থেকে উড্ডয়ন করে বঙ্গোপসাগরে নিখোঁজ হয় একটি F-7 MB jet. পাইলটের কোনো খোঁজ মেলেনি। ২০১৮ সালে ঢাকার অদূরে রসুলপুরে F-7 BG jet বিধ্বস্ত হয়ে pilot wing commander Arif Ahmed Dipu নিহত হন। তবে এবার ঘনবসতিপূর্ণ নগরের একটি স্কুল ভবনে ৩,০০০ পাউন্ডের বোমা বহনে সক্ষম প্রায় ৮ টনের এই ফাইটার জেটটি আছড়ে পড়ায় বহু হতাহতের সম্ভাবনা দেখা দিয়েছে, যাদের সিংহভাগই শিশু কিশোর। কানাডার মতো উন্নত দেশগুলো এ ধরনের প্রশিক্ষণ জনবসতি থেকে বহুদূরে নির্জন ঘাঁটিতে পরিচালনা করে থাকে। বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো প্রশিক্ষণ কার্যক্রম অবশ্যই রাজধানীর বাহিরে নির্জন ও নিরাপদ ঘাঁটিতে হওয়া বাঞ্ছনীয়। কত মায়ের বুক যে খালি হবে ভাবতেই মাথা কাজ করছে না। হে আল্লাহ, তুমি আমাদের সন্তানদের হেফাজত করো, আমিন। পরিশেষে একটি কথাই বলতে চাই, এই দায় ভারতের নয়, এই দায় আমাদেরই। একটি রাষ্ট্র যখন নিজের ব্রিলিয়ান্ট পাইলটদের পরীক্ষা নামে মেরে ফেলে, সেটা দুর্ঘটনা নয়, সেটা দুর্ঘটনা নয়, সেটা অবহেলা, সেটা অপরাধ। বাংলাদেশের আকাশে এখনও ৭০ দশকের প্লেন উঠছে, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে তো নয়, প্রশিক্ষণের জন্য উপযুক্ত নয়। এই প্লেনগুলো পৃথিবীর উন্নত দেশগুলো ৩০ বছর আগেই রিসাইক্লিং কারখানায় পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশের একজন পাইলটের জীবন কি এতটাই সস্তা? আপনি যদি নিজের সেনাবাহিনী, এয়ারফোর্সের ভবিষ্যৎ নিয়ে উদাসীন থাকেন, তাহলে কার নিরাপত্তা নিশ্চিত করছেন? ভবিষ্যৎ প্রজন্মের সেরা মেধাবীদের হাতে যখন আপনি ভাঙ্গাড়ি প্লেন তুলে দেন, তখন আপনি শুধু তাদের ঝুঁকির মুখে ফেলছেন না, দেশকে দুর্বল করে দিচ্ছেন ভেতর থেকে। দায়টা কার? নেতারা, মন্ত্রণালয়, প্রতিরক্ষা বাজেটের দায়িত্বপ্রাপ্তরা, যারা উন্নয়নের নামে বাস্তব নিরাপত্তার কাজ ফাইলে রেখে দেন। আজও আমরা জানি আপনারা হাসপাতালে যাবেন, কিছু সহানুভূতি, ক্যামেরার সামনে দু একটা কথা, পরিবারকে সামান্য টাকা, তারপর সব আগের মতো চলবে। নতুন করে টেন্ডার হবে পুরনো প্লেনের জন্য, নাম হবে আধুনিকায়ন, কিন্তু আসলে হবে আরও কয়েকটি জীবন ঝুঁকিতে ফেলা। এই মৃত্যুগুলোর দায় কেন মেইনটেন্যান্স টিম বা মরিচা ধরা যন্ত্রাংশের নয়, এই দায় আপনার। এই মৃত্যুগুলোর দায় কোনো মেইনটেন্যান্স টিম বা মরিচা ধরা যন্ত্রাংশের নয়, এই দায় আপনার, যিনি সিদ্ধান্ত নেন, বাজেট দেন, তদারকি করেন আর প্রতিবার চুপ থাকেন। এবার চুপ থাকবেন না, এবার প্রশ্ন তুলুন, আরও একটি প্রাণ হারানোর আগেই এবার ব্যবস্থা নিন। সুপ্রিয় দর্শক, এই ঘটনায় আপনি কি কর্তৃপক্ষের অবহেলা দেখতে পাচ্ছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।
ঢাকায় মর্মান্তিক এক ঘটনা ঘটে গেছে। কোমলমতি ছাত্রছাত্রীদের ওপরে হঠাৎ করেই বিধ্বস্ত হয় একটি প্রশিক্ষণ বিমান। এর ফলে সেখানে ব্যাপক আকারে হতাহতের ঘটনা ঘটে। ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজের উপরে বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই বাংলাদেশ বিমান বাহিনীর F-7 যুদ্ধ বিমানটিতে আগুন ধরে যায়। সেখানে এই ঘটনায় অন্তত ২০ জনের মৃত্যু হয়। প্রাথমিকভাবে জানা গেছে, ২১শে জুলাই ঢাকার মাইলস্টোন কলেজের উপর বাংলাদেশ বিমান বাহিনীর F-7 যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছিল। উড্ডয়নের কিছুক্ষণ পরেই পাইলট কন্ট্রোল টাওয়ারকে যান্ত্রিক সমস্যার কথা জানান এবং ঘনবসতিপূর্ণ এলাকা এড়িয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করেন। তবে তিনি ব্যর্থ হন এবং মাইলস্টোন কলেজের ওপর বিমানটি বিধ্বস্ত হয়। এদিকে এই ঘটনার পর ব্যাপক সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই প্রশ্ন তুলেছেন, আবাসিক এলাকায় কেন প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করা হবে। এছাড়া পুরনো মডেলের এই বিমানটিকে নিয়েও চলছে বিস্তর সমালোচনা। অনেকেই এই দুর্ঘটনার বিষয়ে পুরনো আমলের এই বিমান এবং আবাসিক এলাকার ওপরে প্রশিক্ষণ বিমান ওড়ানোকেই দায়ী করেছেন। Shahriar Alam, EBD news.
সোমবার দুপুর ১টা ৬ মিনিট রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে হঠাৎ আছড়ে পড়ে বিমান বাহিনীর F-7 BGI নামে প্রশিক্ষণ বিমান। আতঙ্কে ছুটতে থাকেন শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা। দিকবিদিক ছোটাছুটি করতে থাকেন সবাই। চিৎকার আর আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। আহতদের দ্রুত উদ্ধার শুরু করেন সহপাঠীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুল ছুটির সময় হঠাৎ বিমানটি আছড়ে পড়ে মুহূর্তেই আগুন ধরে যায় ভবনের একাংশে। আহত ও দগ্ধ হন অনেকে।
আমরা ক্লাস থেকে অনেক বড় একটা বিকট শব্দ শুনি, এন্ড শব্দ শোনার পরে আমরা জাস্ট উপর থেকে দেখি যে এমন একটা অবস্থা, জাস্ট জেট প্লেনটা এসে আঘাত হানে অ্যান্ড ব্লাস্ট হয়ে যায়।
দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল আর আগুন।
বিল্ডিং এর পোল ভেঙে বিল্ডিং নিচে নেমে গেছে। এখন ওর ভিতর থেকে যে টুকরো টুকরো অংশ প্লেনের বের করতে খুব কষ্ট হচ্ছে।
আমাদের এখানে ব্লাড সংকট, প্রচুর পরিমাণ ব্লাড দরকার। আপনারা যারা আমাদের উত্তরের আশেপাশে, ঢাকা শহরের আশেপাশে যারা আছেন, ব্লাড দেওয়ার জন্য বাংলাদেশ মেডিকেল, উত্তরা মেডিকেল কলেজ এবং হচ্ছে কুয়েত মৈত্রীতে উত্তরার যতগুলো মেডিকেল আছে সবগুলোতে রুগী নিয়ে যাওয়া হচ্ছে।
দুই তিনজন বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বললো যে আপু বাঁচাও, কিছু করো। ওদের চেহারা দেখার মতো ছিল না, সব পুরো চেহারা সব কিছু ঝলসে গিয়েছিল, ওদের সব ড্রেসও ছিঁড়ে গিয়েছিল, খুবই বাজে অবস্থা ছিল।
ঘটনাস্থলে পৌঁছে দ্রুত কাজ শুরু করে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। একে একে বের করে আনা হয় আহতদের।
ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে গিয়েছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিংটা হয় আঘাত করে ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবকও ছিল। আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা ১৯ জনের ডেড বডি উদ্ধার করেছি।
উদ্ধার অভিযানে যোগ দেয় সেনাবাহিনী। হেলিকপ্টারে করে আহতদের দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ভিড় সামলাতে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar মারা গেছেন। এ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ধ্রুব
আমি আশা করি আপনি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি আসলে খুবই মানে বিগত এই ভিডিওটি আসলে খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে। আমরা এটির জন্য আসলে মোটেও কোনো প্রস্তুত ছিলাম না। বাংলাদেশের সর্বস্তরের মানুষ যার পরিপ্রেক্ষিতে আসলে বেশ বেশ ছোট বড় শিক্ষার্থী নিহত হয়েছে এবং আহত হয়েছে। এখানে নিহতদেরকে কেন্দ্র করে 22 তারিখ, অর্থাৎ 22 তারিখে কিন্তু, অর্থাৎ ঘটনার পরের দিন 22 তারিখে কিন্তু শোক, আজকে মানে আজকে 22 তারিখে কিন্তু বাংলাদেশ ব্যাপী শোক প্রকাশ করা হবে। আমরা কথা না বাড়িয়ে এখানে শেষ করে দেই, যেহেতু পরবর্তী আপডেট নিয়ে আমরা আবারও উপস্থিত হচ্ছি। আপনারা সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর newsget চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি অল করে দিন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।